আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায় ১৭টি অস্থায়ী কোরবানির পশুর হাটের অনুমোদন দিয়েছে প্রশাসন। যান চলাচলে যাতে বিঘ্ন না ঘটে সেজন্য অস্থায়ী পশুর হাট প্রধান সড়ক থেকে ন্যূনতম ১০০ গজ দূরে বসানো ইজারার অন্যতম প্রধান শর্ত থাকলেও তা মানা হচ্ছে না। নিয়ম ভঙ্গ করে অন্তত ৫টি হাট বসেছে উপজেলার প্রধান সড়ক দেলোয়ার খাঁর উপর। এতে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। চরম ভোগান্তিতে পড়েছেন তিন ইউনিয়নের মানুষ। বৃদ্ধ, শিশুসহ রোগীদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া কঠিন হয়ে পড়েছে। গবাদি পশুর বর্জ্যে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে আশেপাশে। সরেজমিনে দেখা যায়, পশুর হাট, হক সাহেবের বাজার, ঘাট মাঝির হাট, এরশাদ মার্কেট, পণ্ডিতের হাট ও বক্তার হাট প্রতি বছরের মতো এবারও বসেছে সড়কের উপর। গাছের গুঁড়ি, ড্রাম ও বাঁশ ফেলে সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এতে যানবাহন চলাচল করতে পারছে না। বাউরিয়া ইউনিয়নের অস্থায়ী পশুর হাট এরশাদ মার্কেটে গিয়ে দেখা যায়, দেলোয়ার খাঁ সড়কের দুই পাশে ড্রাম, গাছের গুঁড়ি ফেলে ও বাঁশ বেঁধে যান চলাচল বন্ধ করে চলছে কোরবানির পশু বেচাকেনা। বুধবার গাছুয়া ইউনিয়নের হক সাহেবের বাজারে গিয়ে একই চিত্র দেখা গেছে। উপজেলার অন্যতম প্রধান সড়ক বন্ধ হয়ে যাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন বাউরিয়া, গাছুয়া ও সন্তোষপুর ইউনিয়নের মানুষ। সন্তোষপুরের মাহমুদ হাসান বলেন, সন্দ্বীপ শহর থেকে উত্তর সন্দ্বীপ যাওয়ার প্রধান সড়ক এই দেলোয়ার খাঁ। এটি বন্ধ করে প্রতি বছর বিভিন্ন জায়গায় বসে হাট চলে এক সপ্তাহের বেশি সময় ধরে। এতে সাধারণ মানুষের ভোগান্তির সীমা থাকে না। বেশি ভোগান্তিতে পড়েন উপজেলায় স্বাস্থ্যসেবা নিতে যাওয়া রোগী, শিশু ও বৃদ্ধরা। সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও ঘাট মাঝির হাটের ব্যবসায়ী দেলোয়ার হোসেন বলেন, প্রতি বছর ঘাট মাঝির হাট ও হক সাহেবের বাজারে রাস্তা বন্ধ করে পশুর হাট বসানো হয়। অথচ পাশেই গাছুয়া ইউনিয়ন পরিষদ ও গাছুয়া একে একাডেমি উচ্চ বিদ্যালয়ের বিশাল মাঠ রয়েছে। হক সাহেবের বাজার অস্থায়ী পশুর হাটের ইজারাদার রিয়াজ মাহমুদ জিহাদ বলেন, হাট তার নামে হলেও পরিচালনা করছেন গাছুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু হেনা। মাইটভাঙা ইউনিয়নের বাসিন্দা এমদাদ হোসেন বলেন, দক্ষিণ সন্দ্বীপের চারটি ইউনিয়নের মানুষ উপজেলা সদরে যাওয়ার জন্য দেলোয়ার খাঁ সড়ক ব্যবহার করেন। প্রতি বছর সড়কের উপর গরুর হাট বসানো হয়। এতে মানুষের কষ্টের সীমা থাকে না। সড়ক বন্ধ করে পশুর হাট বসানোর বিষয়ে সন্দ্বীপ থানার ওসি কবির হোসেন বলেন, সড়ক বন্ধ করার তো প্রশ্নই ওঠে না। প্রধান সড়ক থেকে ১০০ গজ দূরে পশুর হাট বসাতে হবে। যে সব জায়গায় সড়ক বন্ধ করে পশুর হাট বসানো হয়েছে, সেখানে ফোর্স পাঠিয়ে সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক করা হবে।